এখানে
নানা আসো, ভাত আনিছি। ও নানা, এটা ভাত লিয়ে আইছি তো।
ও আয় এদিকে আয়।
কত বেলা হয়ে গেছে, আমার বাইর যাও নাই।
আরে কাম ঠিকই যাওয়া যায় নাকি? এনে বস, আয় বয়,
কাট,
আয় বয়, এনে বস।
অ্যাকশন।
কি লিয়েছিস? হ্যাঁ, আরে বাবারে, আরে
টাকি মাছের ঝোল আনিছি।
এ নানা, কি করো এখানে? কাজ কাম বাদ দিয়ে
এনে আমরা প্রেম করতেছি, দেখতেছিস না কি করতেছি?
প্রেমই তো করতেছো।
প্রেম করতেছি মানে কাম কাজ করে ক্লান্ত হয়ে গেছে।
তো কি
আমার নাতনি আমার জন্য খাবার লিয়ে আইছে, খাবো এখন।
তুমি জানো এই নানি হচ্ছে এই পানির বোতল আর খাবারটা রেডি করে রাখিছে, ও টুক করে নিয়ে চলে আসে তোমাকে দেখার জন্য। আমি বুঝি নাই
তা আমাকে দেখার জন্য আসবি কি তোকে দেখার জন্য আসবি কি? হ্যাঁ
তো তুমি মুরব্বী মানুষ, তোমাকে দেখার জন্য এত আসবি কেন?
শোন, কাম কাজ করতে করতে ক্লান্ত হয়ে আছি, মাথাটা তো গরম হয়ে আছে, একদম কোদাল দিয়ে একদম কোপা কিন্তু একটা সাইজ করে দেবো না কিন্তু তোর।
কি আবার আজে বাজে কথা কাও নানা। তুমি একটু সরে বসো, সরে বসো, মুরব্বী মানুষ, সরো।
এই শোন, মাঠের ময়দানে এসে তো তুই যাবো এখান থেকে, তুই যাবো, তুই যাবি না কিন্তু ক।
কোনে যাবো আমি?
ধর তো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খেপো না, তুমি খেপলে কিন্তু আমার ভয় করে।
তুই যা।
তুমি খাও তো নানা, ওই সারা জামালা দেখো, তুমি লাও ভাত খাও।
খা, মুখে দিলে খাওয়া দাও।
তাই দেবো, আপনার সমস্যা কি? আপনি এনতে যান
বাবা, নানা না থাকলে তুমি তুমি করো, আর এখন আপনি আপনি। আমি বলি শোনো নানা, ও কিন্তু আমাকে তুমি জান এসব কয়,
না করলা না।
ফাইজলামি করার জায়গা পাস না?
ফাজলামি না, সত্যি কথা।
আমি ওকে চিনি না, ও কি জিনিস কার জিনিস আমি জানি না, আমার জিনিস।
কার জিনিস আমার?
হে তুই সর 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 সর, কোদাল করে কোদাল করে।
হে দাঁড়াও, তুমি তুমি লাফায়ও না, মুরব্বী মানুষ কখন স্ট্রোক করে মরে টরে যাবে তো। তুমি মরে গেলে কি হবে নি জানো?
শোন, আমার কিন্তু মাথাটা তো গরম হয়ে আছে কিন্তু।
নানিও কিন্তু আমার সাথে চলে যাবে নি।
এসে তুই লিয়ে যা ওটা, তুই লিয়ে যা, যা তুই ওটা লিয়ে যা, যা ওটা যা, ওটা তুই নিবার চাচ্ছিস নিয়ে যা, যা যা।
ও বাবা, আমি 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 এটা নেবো, তুমি সরো। তুমি আবার কোনে হাত দেয়, সরাও।
এ চল, খাবার পড়ে যাবি, খুব ঝামেলা করতেছিস কিন্তু।
কি করবে তুমি? ঝামেলা করলে কি করবে?
ধর তোরে, ধর, সাইজ করতেছিস তো।
কি করবে তুমি? এ না না।
কোদাল দিয়ে তো।